সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel, Facebook page MS Vlog. So viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোথায় আমি? তো বাসে আছি, আর এটা বাস হচ্ছে বাংলা স্টার সিলিকন মানে স্লিপার বাস। তো উপরে আছে বেড আর নিচে আছে সিট। তো আমার পিছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল বেডের সেট, আর এটা হচ্ছে সিঙ্গেল বেড আর সিঙ্গেল সিট, এটা হচ্ছে ডাবল বেড ডাবল সিট। তো একটু আপনাদের ভালো করে দেখাই, পিছে ক্যামেরা দিয়ে ঘুরাই ঘুরাই আপনাদের একটু ভালো করে দেখাই। তো এই হচ্ছে বেড, এটা হচ্ছে বাংলা স্টার বাস, আর আমি তার মধ্যে আছি। তো এটা হচ্ছে সিঙ্গেল বেড, এটা হচ্ছে ডাবল বেড, এটা হচ্ছে ডাবল সিট ডাবল বেড আর সিঙ্গেল সিট সিঙ্গেল বেড। আর বাসটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এই হচ্ছে আমার First time আমি চড়তেছি মানে স্লিপার বাসে। তো এটা অভিজ্ঞতা নেব। তো উপরেও দেখাই, মানে উপরে হচ্ছে কোল বালিশ আছে, তারপরে হচ্ছে দুটা বালিশ আর একটা করে কোল বালিশ, তারপরে হচ্ছে আপনার কম্বল আছে। তো অনেক সুন্দর, একটু ভালো করে দেখাই। এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে কম্বল, তার নিচে বালিশ আছে। আর ভিতরে এসি এত ঠান্ডা, অনেক মানে কি বলবো, বসার মানে ভাবার বাইরে, মানে বলার বাইরে। তো ভেবে পাচ্ছে না কি বলবো। তো নিজের এক্সপিরিয়েন্স, নিজের অভিজ্ঞতা এই First time নিচ্ছি। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, ভিডিও রেগুলার দিতে পারতেছি না। তো সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো বলছিলাম, তারপর দিতে পারি নাই। তো ঢাকায় আসলাম একটা কাজে, তো হুট করেই এই আসছি, আবার হুট করে চলে যাচ্ছি, তো যার কারণে সেভাবে কিছু বলতে পারি নাই। তো এই তো সবাই এখন উঠে পড়তেছে, তো ভিডিও আর বেশি বড় করতেছে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে ফেলবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।